আমার যে বিয়ে হয়ে যাচ্ছে তোমার কি একটুও খারাপ লাগছে না?
এই ছয়টা দিবি নয়শো টাকা।
দেখেন সাতটা প্রেম করছি আর করতে পারুম না। দেখেন সাতটা প্রেম করছি আর করতে পারুম না, এখানেই ক্লোজ, শেষ।
এত প্রেম করা লাগে, একটা করলেই তো হয়।
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন? শোনেন, যখন করি আমি একটা প্রেমই করি, একটা বেশি দুইটা প্রেম আমি একসঙ্গে করতে পারি না। পরে দেখি যখন সলিড না তখন কি করবো, ছেড়ে দিই, তখন আরেকটা করি। সলিড না হলে কি কারোর সঙ্গে প্রেম করা যায়? থাকুন যায়।
বান্ধবী কিন্তু আমার মোটে চরিত্রহীন না, ধোয়াব তুলসী পাতা। আসসালামু আলাইকুম guys, welcome back to another video. বরাবরের মতো এই ভিডিওতে থাকছে মারাত্মক লেভেলের হাস্যকর ভিডিও।
আচ্ছা
চলো গাইস ভিডিওটা শুরু করি। বাই the way, ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
বউ যেদিন দেখবেন যে অতিরিক্ত তেড়ামি করতেছে সেদিন গুড়া মাছ জিয়ে নিয়ে খাইবেন, গুড়া মাছ আনি গুড়া মাছ ধরা দিবেন, গুড়া মাছ করতে করতে বউ একদম সোজা হয়ে যাব, ঠিক আছে? তো অন্তত মনে থাকলে আর ভবিষ্যতে কোনোদিনও আর তেড়ামি করতে হবে না।
Slow motion, slow motion.
A few moments later.
Guys, ভাইটা কথাটা কিন্তু মন্দ বলেনি, চাইলে আপনারা এই ট্রিক্সটা ইউজ করতে পারেন। গাইস, বাঙালিরা যে আসলে কতটা অস্থির তা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না।
হাতে দেখালাম, এই ছয়টা দিবি নয়শো টাকা, আর এই ছয়টা দিবি নয়শো টাকা। তো নয়শো আর নয়শো ব্যক্তি আবার নয়শো করলে কিন্তু দিব না মা, ব্যক্তি নিবি ছয়শো টাকা, যা ওই বাইতে বেচছি হবে।
গাইস, বান্ধবী কিন্তু আমার গণিতে পিএইচডি করা, আর এদিকে দেখুন পৃথিবীর সেরা প্রপোজ করে কিভাবে।
দেখুন শয়তানে কিভাবে লারে।
বান্ধবী যখন বিয়ে হয়ে যায় তখন তার বয়ফ্রেন্ড কি বলে দেখুন।
আমার যে বিয়ে হয়ে যাচ্ছে তোমার কি একটুও খারাপ লাগছে না?
এখানে খারাপ লাগার কি আছে? প্রত্যেকটা মেয়েরই বিয়ে হবে, এটা স্বাভাবিক, এটা খারাপ লাগার কি আছে?
প্রত্যেকটা মেয়ে তো আর তোমার গার্লফ্রেন্ড ছিল না, ভালোবাসেনি। আমি তো তোমাকে ভালোবেসেছি।
তোমার সাথে দেখা হওয়ার আগে কত মেয়ে আমার জীবনে আসছে, সাদিয়া, তানিয়া, বৃষ্টি, রূপা, তারা তো আমাকে ভালোবাসছে। তোমার সাথে দেখা হয়েছে, আমি তাদেরকে ভুলে গেছি।
তাহলে আমার বিয়ের পর যদি তোমার জীবনে অন্য কেউ আসে?
তোমাকেও ভুলে যাব।
কি, তুমি আমাকেও ভুলে যাবে?
তোমাকে পেয়ে যদি আমি পেছনে সবাইকে ভুলে যেতে পারি, তো অন্যজনকে পেয়ে তোমাকে কেন ভুলতে পারবো না? তুমি কোন চ্যাটের?
কি মানুষ রে বাবা, ছি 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 ছি।
সোনা বন্ধু তুই আমারে বোকা দিয়া কাইটালা, পিরিতের খেতা ধইরা ছাইটা ধইরা মাইরা।
গাইস, বাংলাদেশের লোকাল সানিলিওনের মুখে গানটি শুনে আমি তো অবাক। তো গাইস, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, যারা এখনো সাবস্ক্রাইব করো না চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। বরাবরের মতো আরো হাস্যকর মারাত্মক লেভেলের ভিডিও নিয়ে আবারও হাজির হবো। সে বন্ধু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।